আজ আমরা কথা বলবো যে হিন্দু ধর্মে বৈষ্ণব কারা, শাক্ত কারা এবং শৈব কারা। তো শিবের যারা উপাসনা করে বা পূজা করে তারা হলো শৈব, এবং দেবী দুর্গা বা কালী বা দেবীর দশ মহাবিদ্যা বা 10 অবতারের যারা পূজা করে তারা হলো শাক্ত, এবং বিষ্ণু বা বিষ্ণুর অবতার রাম বা কৃষ্ণর যারা পূজা করে তারা হলো বৈষ্ণব। তো বন্ধুরা, প্রশ্ন হলো এদের মধ্যে যোগীকে? তো এটি বুঝতে গেলে আমাদের প্রথমে জানতে হবে যে এই গীতায় ভগবান বলেছেন যে দেবদেবীর সমষ্টিরূপ বিরাট পুরুষ হলো অধিদৈবম তত্ত্ব, অর্থাৎ প্রতিটি দেবদেবী আমি। তাই গীতার নবম অধ্যায়ে ভগবান বলেছেন যে যারা দেবদেবীর পূজা করে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে। অবিধি অর্থাৎ যার বিধি নেই বা নিয়ম নেই, অর্থাৎ যারা দেবদেবীর পূজা করে, ভগবান 17 অধ্যায়ে বলেছেন গীতায় যে যারা দেবদেবীর পূজা করে তারা হলো সাত্ত্বিক। তো সাত্ত্বিক গুণের বৈশিষ্ট্য হলো স্বর্গসুখ প্রাপ্ত হয় এবং সেই স্বর্গসুখ ভোগ করে তারা আবার পৃথিবীতে ফিরে আসে। 9-এর 21 নম্বর বলেছেন ভগবানকে যারা প্রাপ্ত হন তারা দেবভোগ্য, তারা স্বর্গসুখ, তারা দেবলোক বা স্বর্গলোক প্রাপ্ত হন না, তারা ভগবানকে প্রাপ্ত হন, অর্থাৎ মোক্ষ প্রাপ্ত হন বা জরা মরণ মোক্ষায়, অর্থাৎ জরা ও মরণ থেকে এবং দুঃখ থেকে মুক্তি পান। তো যারা বৈষ্ণব তারাই হলো যোগী।
পছন্দ হলে লাইক কমেন্ট করবেন।